বিরহ প্রেমের বিউটিফুল সিচুয়েশন, মনে হচ্ছে সিনেমা দেখছি।
বৌদি, তবে এটা তোমার সিনেমা হলের নাচু সিনেমা নয়।
তবে কি এটা ধর্মমূলক কাহিনী? এই ছোট লোক মেয়ে, এই ভোর সন্ধ্যাবেলায় তুই নক্ষত্র সভার আগুনে এসে কি করছিস? তোর স্বামী নেই বলে কি তোর যৌবনের কি দাম?
বৌদি, তোমার ওই নোংরা তিরস্কার দিয়ে আমাদের এই মধুর সম্পর্কটাকে ছোট করে দিও না।
মধুর সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, মধুর সম্পর্ক, সেই সম্পর্কের কথা তোমার এই পাষাণ হৃদয়ে কোনোদিন বুঝবে না।
ভাই, তোকে তার থেকে কোনো লাভ নেই। কেউ না জানলো ওই ঈশ্বর তো জানে তোমার আমার সম্পর্ক কতটুকু মধুর। দিদি বলে রেখে তুমি যতই সাজা সাজার চেষ্টা করো না কেন নক্ষত্র, আমার চোখকে ফাঁকি দিয়ে তোমাদের এই অবৈধ প্রেমটাকে কখনো লুকিয়ে রাখতে পারবে না নক্ষত্র।
ও তোমার সঙ্গে কি করেছে?
যে নক্ষত্রকে কিনা আমি আমার ছোট ভাইয়ের মতো মানি, সে নক্ষত্র কিনা আমার যৌবনের উপর আকৃষ্টিত হয়ে, না না, আমি বলতে পারবো না।
চমৎকার বৌদি, তোমার মতো অভিনেত্রী এ যুগে খুঁজে পাওয়া মহাটা।
তবে রে লম্পট,
সত্যই যদি আমি লম্পট হতাম তাহলে এই বৌদির সঙ্গে আমি অনেক কিছুই করতে পারতাম।
তবে রে জানোয়ার,
দাদা, শুধু বয়সে বড় বলে আজ তুমি আমার হাত থেকে বেঁচে গেলে, তা না হলে আমার হাতেও রক্ত মাংস ছিল।
কি বললি জানোয়ার?
কি করছিস আমাকে? অসভ্য!
এই, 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 অর্ক, ও কি করেছে? হ্যাঁ, ওকে এভাবে মারছিস কেন?
ওকে এভাবে মারছি কেন তুমি বৌদিকে জিজ্ঞেস করো।
হ্যাঁ,
না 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 মেজো কাকু, আমি বলতে পারবো না, কারণ এই যে ভীষণ লজ্জার কথা। তুমি বলো মেজো কাকু, তুমি বলো।
লজ্জার কথা আমি তো কিছুই বুঝলাম না।
বুঝবে কেমন করে? তোমার এই আদরের ছোট ছেলে বৌদিকে এই সন্ধ্যাবেলা একা পেয়ে বৌদির সম্মান হানি করতে চেয়েছিল।
হ্যাঁ,
না বাবা, বিশ্বাস করো, এসব মিথ্যে কথা।
আপনারা যদি এর বিচার না করুন তাহলে আমি আত্মহত্যা করবো।
বাবা, এসব মিথ্যে কথা। তোমার ছেলের উপর কি তোমার একটু বিশ্বাস নেই বাবা?
অল্প বংশের কুলঙ্গন, বেরিয়ে যা, বেরিয়ে যা এখনই এই মুহূর্তে।
বাবা, তুমি বিশ্বাস করো বাবা, আমি নির্দোষ, এসব মিথ্যে কথা বাবা।
চুপ! ওই মুখে আমাকে বাবা বলে ডাকবি না। যা, বেরিয়ে যা, এখনই এই মুহূর্তে বেরিয়ে যা। আজ থেকে আমি জানবো আমার ছোট ছেলে নক্ষত্র মারা গেছে।
বাবা, তুমি তোমার কথা ফিরিয়ে নাও, তুমি তোমার কথা ফিরিয়ে নাও।
মমতা, বৌমা মিথ্যে কথা বললাম, তোমার পেটের সন্তান তো মিথ্যে কথা বলতে পারে না মমতা।
পারে, তারা স্বার্থের লোভে অনেক কিছু বলতে পারে।
তাহলে তুমি কি বলতে চাও আমি আর বৌদি যা বলেছি সব মিথ্যে কথা?
সত্য মিথ্যাটা আমি নক্ষত্রের মুখ থেকেই শুনে নেব।
হ্যাঁ শোনো, হ্যাঁ বল।
বল বাবা বল, ওরা যা বলেছে সব মিথ্যে, বল বল।
মা, মা গো, তোমার ছেলে যে আজ মিথ্যের মেঘে ঢাকা পড়ে গেছে মা। শত চেষ্টা করেও সে আলো আর জ্বালাতে পারবে না, আর জ্বালাতে পারবে না।
মমতা, এই বংশের কুলাঙ্গারকে আমার সম্মুখ থেকে চলে যেতে বলো মমতা। এই কুলাঙ্গারের মুখ আমি আর দেখতে চাই না।
ঠিক আছে বাবা, আমি তোমার আদেশ মাথায় নিয়ে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আর বৌদি, যাবার আগে তোমাকে শুধু একটি অনুরোধ করে যাই, যদি কোনোদিন তুমি ভালো হতে পারো, আজকের এই সত্যটুকু সবার সামনে প্রকাশ করতে দ্বিধাবোধ করো না বৌদি, দ্বিধাবোধ করো না।
বাবা, তুমি উচিত বিচার করেছো। বৌদি, তুমি আর মন খারাপ করে থেকো না, বাবা তো সঠিক বিচার করেছে। এবার চলো আমরা সিনেমা দেখে আসি।
হ্যাঁ, আমি উচিত বিচার করেছি। আজ আমি অনেক বড় বিচারক। ভগবান, তুমি জানো ভগবান কোনটা সত্য কোনটা মিথ্যা। তুমি তো আসল বিচারক।